Sipra Majumder daily ব্লগের পক্ষ থেকে আমি Sipra Majumdar আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তাহলে এখন থেকে স্টার্ট করা যাক। আমি দেখো তেলের মধ্যে একটু জিরে দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। আর আলুগুলোকে এইভাবে কেটে রেখেছি, আলুগুলো এবার একে একে ছেড়ে দিচ্ছি। এরপরে ওলট পালট করে একটু নাড়াচাড়া করে নিলাম। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিই। মিনিট পাঁচেক ঢাকনা দেওয়া অবস্থায় থাকার পরে আমি ঢাকনাটা খুলে তার মধ্যে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন আপাতত এক চামচের মতো নুনটাই দিলাম। আবার উপর নিচ না মানে ওলট পালট করে নিয়ে আবার ঢাকনাটা দিয়ে দিলাম, মানে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। একটা বাটিতে খানিক জল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিই। এটা ধনে জিরের গুঁড়ো উঁচু উঁচু করে এক চামচ দিলাম, হলুদ গুঁড়ো হাফ চামচ, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ আর গরম মশলা এক চামচ। এটা আমার হাতে তৈরি গরম মশলা। এবার এইটাকে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। মশলাটা কিছুক্ষণ ভিজানো থাকবে। কিছুটা মটরশুঁটি আর একটু আদা ঘষে নিয়েছি, এটা আলুর মধ্যে ছেড়ে দিলাম। আদার কাঁচা গন্ধটা পর্যন্ত একটুখানি ঢাকা দিয়ে রাখলাম।
দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আদাটা যখন কাঁচা ভাবটা চলে গেল, তারপরে আমি এই মশলা ভিজিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। সুন্দর করে এবারে কষিয়ে নিতে হবে। মশলাটা কষে গেছে। এরপরে আমি একটুখানি ঘি দিয়ে দিলাম, এক চামচের মতো ঘি দেবো। এই নিরামিষ আলুর দমটা রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস সবার সাথে খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে তোমরা একটু রান্না করে খেও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এরপরে আমি একটু গরম জল দিয়ে দিলাম। জোরে বলো। আলুর দমের স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। আর লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার নিরামিষ আলুর দমটা রেডি হয়ে গেল।
আলুর দমের ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর বেল বাটনটা প্রেস করে দিও, অল নোটিফিকেশানটা সমস্ত তোমাদের কাছে পৌঁছে যাবে আর আমার সমস্ত ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। আচ্ছা, আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তী এপিসোডে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।